আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার অন্যতম একটি হাট, শিয়ালখোওয়া হাট। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে অসংখ্য গ্রাম্য হাট বাজার, কিন্তু তাদের মধ্যে কিছু কিছু হাট বাজারের নাম শুনলেই থমকে যেতে হয়। আজ আমরা এসেছি এমনই একটি হাটে, যার নাম শুনে প্রথমে আপনিও ভাববেন এটা কিভাবে সম্ভব। এই হাটের নাম শিয়ালখোওয়া হাট। হ্যাঁ, ঠিকই শুনেছেন। চলুন জানি এই অদ্ভুত নামের পেছনের গল্প। মুরব্বীদের কাছে শুনতে পেলাম, আপনারা যে বৃষ্টি দেখতেছেন, একসময় সে বৃষ্টি কিন্তু ছিল না। সেখানে এক হিন্দু ভদ্রলোক খেয়া পারাপার করতেন। ওই হিন্দু ভদ্রলোকের নাম ছিল শিয়ালু। আর সেই শিয়ালু ভদ্রলোক এই ঘাটেই মানুষ পারাপার করতেন। আর এই ঘাটের নাম ছিল খেয়া। ওই হিন্দু ভদ্রলোকের নাম শিয়ালু, ঘাটের নাম হলো খেয়াঘাট। শিয়ালু খেয়া। কালের পরিবর্তে আমরা আজ যতদূর জানি ওখান থেকেই নামের উৎপত্তি ঘটে, বা এর পিছনে হয়তো আরও কোনো গল্প আছে। শিয়াল খোয়া কালের পরিবর্তে আমরা এখন এই হাটটিকে জানি। যাই হোক, এর নামের পিছনে হয়তো আরও কোনো গল্প আছে, আমরা সেদিকে যাচ্ছি না। আজকে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আজকের শিয়ালখোওয়া হাট আর আগের মতো নেই। এখন এটি এলাকার একটি গুরুত্বপূর্ণ হাট। প্রতিদিন সপ্তাহের নির্দিষ্ট দিনে শনিবার এবং বুধবার হাট বসে। হাজার হাজার মানুষ আসেন, কেনা বেচা হয় চাল, ডাল, মাছ, শাকসবজি, এমনকি গবাদি পশু। এই হাটে আসলে বোঝা যায় নামের সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। লোকজন হাসতে হাসতে বলে, শিয়াল এখন খায় না, আমরাই খাই। আধুনিক সময়ের সাথে তাল মিলিয়ে এখানে এসেছে ছোট ছোট রেস্টুরেন্ট, চা দোকান, এমনকি মোবাইলেরও দোকান।
নামের মজার গল্প থাকলেও শিয়ালখোওয়া হাট এখন লালমনিরহাটের একটি প্রাণবন্ত বাজার। এখানে মানুষের হাসি, গল্প, মেলামেশা সব মিলিয়ে বাংলার গ্রামীণ সাংস্কৃতিক এক অসাধারণ চিত্র। আপনি যদি কখনো লালমনিরহাটে আসেন, একবার ঘুরে যান এই শিয়ালখোওয়া হাটে। নাম শুনে অবাক হবেন, কিন্তু মানুষের হাসি মুখে মন ভরে যাবে আপনার। শিয়ালখোওয়া হাট শুধু নামেই ব্যতিক্রম নয়, এটি আশপাশের কয়েকটি গ্রামের প্রধান বাজার। কৃষকরা ফসল বিক্রি করতে আসে, মাছ বাজার বেশ জমজমাট। ঈদের আগে বা মেলার সময় এখানে মানুষের ঢল নামে। আশপাশের আট দশটি গ্রামের মানুষ এই হাটের ওপর নির্ভরশীল। অনেকের কাছে এটা শুধু বাজার নয়, মিলন মেলা। নামের পেছনের গল্প যাই হোক না কেন, শিয়ালখোওয়া হাট আজ আমাদের গর্বের হাট। এটাই আমাদের বাংলাদেশের আসল সৌন্দর্য। প্রতিটি জায়গার পেছনে একটা গল্প আছে। আপনার গ্রামেরও যদি এমন অদ্ভুত নামের হাট বা বাজার থাকে, তাহলে কমেন্ট করে লিখে যাবেন, হাজির হয়ে যাব আমি। হাট বসে সপ্তাহে দুইবার। গরু, ছাগল, সবজির সার, কেউ বিক্রি করে চাল ডাল, কেউ বা কেনে নতুন শাল। চিলেকোঠায় মুড়ি চানাচুর, গোল চায়ের দোকানে দূর দূর। শিশুরা আসে বাঁশি বাজিয়ে, বড়রা বসে গল্প সাজিয়ে। হাট মানে মেলা, হাট মানে গান, কখনো বৃষ্টি কখনো ধুলোর টান। শিয়ালখোওয়া হাটে তাই গ্রামের প্রাণ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মন আপনার ভালো রাখার দায়িত্ব আমার, এই স্লোগানকে বুকে ধারণ করে এগিয়ে যাচ্ছি টুকটুক করে আপনাদের ভালোবাসায়। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভালো লাগলে একটি শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে।